ভাই আমি একটা রোবট কফি মেশিন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার 26 লিটার বলে, মেড ইন ইটালির কয়েল, অরিজিনাল ইটালির কয়েল লাগানো আছে এটার মধ্যে।
অরিজিনাল ইটালির কয়েল।
হ্যাঁ, চা কপ বানাতে পারবেন, কফি বানাতে পারবেন, দুধ গরম করতে পারবেন, রং চা, দুধ চা, সব চা। একটু পানি নিলাম দেখেন, হ্যাঁ এই যে অন করলাম, দেখেন ভাই কয়েকটা সেকেন্ডের মধ্যে কিন্তু অলরেডি ধোয়া আসতেছে।
হুম, আচ্ছা, মানে পানিটাকে গরম করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে অলরেডি গরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই যে কাপটার মধ্যে পানিটা ঢাললাম। হ্যাঁ
আচ্ছা, চা কিন্তু হয়ে গেছে। আর এইটা কিন্তু খুব সহজেই আপনারা ব্যবসা করে হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন।
জি জি, মাসে একটা সর্বনিম্ন হলে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা এটাতে সম্ভব। 12টার পর এটা হিট দিয়ে থুয়ে দিলেন আপনি, 12টা দিলে বিকাল পর্যন্ত আপনি এটাতে সাপ্লাই নিতে পারেন, 5-6 ঘন্টা সাপ্লাই নিতে পারবেন।
হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, কফি মেকারের মেশিন নিয়ে হাজির হয়েছি, যেটাতে আপনারা শুধু কফি না সব ধরনের চা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে জুয়েল এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর 446। বিস্তারিত জানার সাথে রয়েছে জুয়েল ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, কি কফি মেকার নিয়ে আসছেন এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই আমি একটা রোবট কফি মেশিন নিয়ে আসছি, আর আগের চাইতে খুব উন্নত মানের একটা কফি মেশিন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আগে তো এরকম ব্ল্যাক কালার দেখি নাই ভাই।
না ব্ল্যাক কালার, তাছাড়া এটা বিগ সাইজ কিন্তু ভাই।
আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে আপনার 26 লিটার বলে, 26 লিটারের।
26 লিটার।
আর আগের সাইজ না, এটা টোটাল বডিটা হচ্ছে আপনাকে 26 লিটার, আর আপনার এটার মধ্যে 16 লিটার পানি ধরবে।
আচ্ছা, 26 লিটার মানে কি 26 লিটার পানি দিতে পারবো? আচ্ছা, 16 লিটার।
আর আগেরগুলো হচ্ছে আপনার 10 লিটার পানি ধরতো।
আচ্ছা, ওইগুলোও আছে।
এই যে এই মালগুলো, এগুলো সচরাচর 12 মাসে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হুম
আর কয়েলের সমস্যার কারণে, কয়েলে বিভিন্ন রকম সমস্যার কারণে কয়েলগুলো জ্বলে যায়, এই কারণে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এটা তৈরি করছি।
হুম হুম, আচ্ছা, কি কয়েল দিয়েছেন এটাতে?
এটার মধ্যে মেড ইন ইটালির কয়েল, অরিজিনাল ইটালির কয়েল লাগানো আছে এটার মধ্যে।
অরিজিনাল ইটালির কয়েল।
হ্যাঁ, এমনকি রিপ্লেস গ্যারান্টি সহ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাতে কি শুধু কফি হবে নাকি সব ধরনের চা হবে ভাই?
না না বস, আপনি এটার মধ্যে সমস্ত কিছু তৈরি করতে পারবেন। আপনার চা বানাতে পারবেন, কফি বানাতে পারবেন, দুধ গরম করতে পারবেন, রং চা, দুধ চা, সব চা।
আচ্ছা, কিভাবে করা যায় একটু
এটা কিভাবে করা যায় আমি একটু নর্মালি, আমি একটু প্র্যাকটিক্যালি একটু দেখাই আপনাকে।
একটু দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ দেখেন, আমি একটু এই যে জগটার মধ্যে আমি একটু নর্মালি দেখেন এই যে সাদা পানি নিচ্ছি, একেবারে নর্মাল যে পানিটা সেটা নিচ্ছি।
ওকে, হুম,
এই দেখেন, এই আমি অল্প অল্প একটু পানি নিলাম দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন একবারে নর্মাল পানি।
হ্যাঁ, এখানে একেবারে ঠান্ডা পানি দেখেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এই যে আমি এখানে যা শুধু ধরলাম, এই যে অন করলাম, দেখেন ভাই কয়েকটা সেকেন্ডের মধ্যে কিন্তু অলরেডি ধোয়া আসতেছে।
হুম, আচ্ছা, মানে পানিটাকে গরম করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে অলরেডি গরম হয়ে গেছে, দেখছেন গরম কিন্তু অলরেডি ফুল গরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর এই চা কফি বানাতে হলে কিন্তু পানিটা গরমই মেইন ম্যান্ডেটরি।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে আমি এই যে এই কাপটা আমি আপনাকে নিচ্ছি, একটু দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে কাপটার মধ্যে পানিটা ঢাললাম।
আচ্ছা,
হ্যাঁ, ঠান্ডা পানিতে কিন্তু কখনোই আপনাকে টি ব্যাগ থেকে আপনার রংটা ছাড়বে না, হ্যাঁ কালারটা ছাড়বে না।
কালার ছাড়বে না।
এই দেখেন আমি এই যে, হ্যাঁ এই যে দেখেন আমি এখানে কি খুব সহজেই চাটা হয়ে গেল।
আচ্ছা, এখন হচ্ছে মানে টি ব্যাগের চা, রাইট।
এই দেখেন,
আচ্ছা, দেখেন চা কিন্তু হয়ে গেছে। আর এইটা কিন্তু খুব সহজেই আপনারা ব্যবসা করে হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন।
জি জি,
দেখেন চা যেটা হয়েছে এটা খরচ হয়েছে মাত্র 1.5 টাকা। এই 1.5 টাকা
1.5 টাকা, হ্যাঁ সর্বোচ্চ হলে 1.5 টাকা, 1.5 টাকার বেশি আর হবে না।
সর্বোচ্চ,
যদি আপনি একটু চিনি দেন আর একটু লেবুর একটু টুকরা দিয়ে দেবেন, মালটা দিয়ে দেবেন, যেটাই দেন আপনি, হ্যাঁ 2 টাকা খরচা হয় না, তারপরও ধরলাম 2 টাকা খরচা।
হ্যাঁ 2 টাকা ধরেন খরচ। আচ্ছা, 2 টাকা, এটাই কিন্তু সেল হয় হচ্ছে 8 টাকা, তার মানে
হ্যাঁ হ্যাঁ, 8 টাকা, 6 টাকা, 6 টাকার নিচে এখন চা বিক্রি হয় না।
শুধু চাটাও যদি বিক্রি করা হয় তা সেক্ষেত্রে আপনার প্রতিদিন শুধু রং চা দিয়েও 400 থেকে 500 টাকা ইনকাম,
হুম আচ্ছা, এটা কি যে কোনো জায়গায় নিয়ে বসে ব্যবসা করা যাবে?
যে কোনো জায়গায় বস, যে কোনো জায়গায়।
আচ্ছা, যেমন স্মার্ট বিজনেস, অনেকে কিন্তু এখন কাপ কেতলি টেতলি তারপরে অস্বাস্থ্যকর হয়ে যায় পরিষ্কার।
হ্যাঁ, কেটলি, গ্যাসের সিলিন্ডার, চুলা, এগুলো অনেকটাই একটা মানে অনেকটাই একটা ই হয়ে যায় এখানে, গ্যাঞ্জাম হয়ে যায়।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে স্মার্ট হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে রং চা তো হইলো, এখন হচ্ছে
হ্যাঁ, রং চা। এখন আমি যদি একটু দুধ চা তৈরি করে দেখাই, দেখেন। হ্যাঁ, এই যে আমি এটার মধ্যে একটু দুধ নিলাম।
সব ধরনের চা হবে।
হ্যাঁ, সব ধরনের চা হবে।
ওকে,
আমি ঠিক এটার মধ্যেই আমি একটু টি ব্যাগ ছিঁড়ে দিই, কারণ আমার তো যে খুচরা পাতি নাই তো।
আচ্ছা, সেটা দেওয়া যাবে যদি থাকে আর কি।
হ্যাঁ, আমি একটু এটার মধ্যে ছেড়ে দিই।
হ্যাঁ, ওকে ওকে, দেখেন দুধ চা, রং চা, মালটা চা, তেঁতুল চা, যত ধরনের চা আছে।
এই যে এটা রং চা তৈরি করলাম, সব চা। হ্যাঁ, আমি একটু টি ব্যাগটা এই যে একটু চা পাতিটা ছেড়ে দিচ্ছি।
হুম হুম ওকে,
হ্যাঁ, আর এখানে আমি একটু দুধ নিব।
এইখানে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে সবকিছু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, আমি একটু চিনি নিলাম সামান্য একটু, আর একটু দুধ নিলাম।
হুম হুম দুধ নিলাম, রাইট,
হ্যাঁ, এই যে আমি অল্প একটু দুধ নিলাম।
ওকে।
দেখেন, এই এতটুকু আপনার গিয়ে দুধ চাটা হয়ে যাবে, একবার ইজি বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে
দেখেন দুধ চা, সুন্দর একটা ফ্যান আসতেছে কিন্তু। হ্যাঁ, চমৎকার। এটা জাস্ট আপ ডাউন করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, হালকা হালকা প্রেশারটা যদি বেশি হয় তাহলে হালকাভাবে দিলে এটা খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। অলরেডি হয়ে গেছে।
অলরেডি কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি হয়ে গেছে। এই যে আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই যে দুধ চাটা হয়ে গেল।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
একটু ছেঁকে নিতে হবে, আমার তো ছাঁকনি নাই।
আচ্ছা, মানে করা যায়, সবকিছু করতে পারবেন।
এই যে দুধ চাটা হয়ে গেল, দেখেন।
কিভাবে করবেন সেটা আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, কিভাবে সার্ভ করবেন সেটা আপনাদের উপরে।
হ্যাঁ, আপনার যেভাবে সম্ভব ওইভাবেই আপনি করবেন। আমি যা শুধু তৈরিটা কিভাবে হচ্ছে এটা আমি আপনাকে দেখা দিই।
আচ্ছা,
কি সুন্দর আপনার দুধ চা হয়ে গেল।
আচ্ছা, ওকে, দুধ চা তো হইলো।
হ্যাঁ, দুধ চা হয়ে গেল।
হুম হুম
আর প্রতি মাসে আল্লাহর রহমতে যদি মানুষের যদি একটু আনাগোনা থাকে এরকম কোনো জায়গা, বাজার হোক, স্টেশন হোক, যেখানে হোক, মাসে একটা সর্বনিম্ন হলে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা এটা সম্ভব।
হুম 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 আচ্ছা, এখন একটু কফি বানাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ, কফিটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, রং চা হলো, দুধ চা হলো, এখন কফি বানাবো।
রং চা হলো, দুধ চা হলো, আমি একটু কফি, এই যে ভাই, হ্যাঁ কফিটার জন্য এই যে আমি একটু পানি দিলাম।
এখন বানাবো কফি। আচ্ছা, ওকে, আল্লাহর দান পানি।
হ্যাঁ, এই যে সামান্য একটু পানি দিলাম। হ্যাঁ, এতটুকু পানি দিলাম।
হুম হুম
দেওয়ার পর আমি একটু দুধ দিই। এখানে অল্প একটু দুধ আছে, আমি এটা পুরোটাই দিয়ে দিই।
আচ্ছা, ওকে, মানে আপনারা যেরকম দিবেন ওইরকমই টেস্ট হবে।
অল্প একটু দুধ আছে। হ্যাঁ, যেরকম মাপের প্রয়োজন হয় এখানে। হ্যাঁ, দেখেন কতটা ইজি হয় এটা আমি আপনাকে দেখানোর জন্য একটু কফি দিয়ে দিই এখানে, নাহলে কালারটা আসবে না, সুন্দর গ্রান আসবে।
আচ্ছা, এই যে
এটা দেওয়ার সাথে সাথে আপনি এখানে গ্রানটা পাবেন।
রাইট রাইট।
দেখি,
আচ্ছা, কফি দেখেন এইগুলো কিন্তু।
হ্যাঁ, এই আমি এক চামচই দিয়ে দিলাম, সামান্য আরেকটু দিয়ে দিই যাতে সুন্দরভাবে খাওয়া যায়, আমরা খেতে পারি এরকম।
ওকে, এরপর হচ্ছে চিনি দিব একটু, না?
হ্যাঁ, একটু একটু 2 চামচ চিনি দিয়ে দিই, এর মধ্যে আর বেশি লাগবে না।
আচ্ছা, চিনি চাইলে আপনারা আলাদাও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি হ্যাঁ, দেখেন এখন কি সুন্দর ফোমটা হয় দেখবেন।
ওকে, গরমে কিন্তু একবারে ধোঁয়া বের হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ দেখেন অলরেডি কিন্তু ফোম হয়ে গেছে,
ফোম হয়ে গেছে কিন্তু।
দেখেন কি সুন্দর ফোম হয়ে গেছে,
অসাধারণ, অসাধারণ।
খুব সুন্দর ফোম হয়ে গেছে, দেখছেন?
স্মেলটা কিন্তু খুব সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই কাপগুলো মিনিমাম 20 টাকা করে বিক্রি করে।
রাইট, কফি কিন্তু 20 টাকার নিচে কোথাও নাই।
দেখেন কত, এই এতটুকু পানিতে কয় কাপ হয় দেখেন। হ্যাঁ এই দেখেন এই এক কাপ, এই যে এতটুকুর মধ্যে 2 কাপ,
আচ্ছা, 2 কাপ। দেখেন এই এক কাপে কিন্তু আপনার 2 কাপে কিন্তু খরচ উঠে গেছে, এরপর হচ্ছে প্রফিট।
এই হচ্ছে 3 কাপ। হ্যাঁ 2 কাপে খরচ উঠে গেছে, এই যে 3 কাপ।
আচ্ছা,
এখন যদি আবার ঠান্ডা হয়ে যায় আবার দিতে পারবেন, আবার দিতে পারবেন।
ঠান্ডা হয়ে গেলে আবার দিতে পারবে।
মানে ধরেন আপনি জগের মধ্যে রাখতে রাখতে ঠান্ডা হয়ে গেছে, আবার আপনি দেন, দিলে যে আবার ওখান থেকে স্টার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা এখন ধরেন সবসময় কি কারেন্টে আমি দিয়ে রাখতে পারবো?
মানে গরম করাটা সেকেন্ডের মতন ব্যাপার। না না, কারেন্টে তো সবসময় দেওয়ার প্রয়োজন নাই। যখন এটা ব্যবহারের নিয়ম যেরকম আপনি কাটাটা 2 কাটার মধ্যে উঠলে আপনি এখন বন্ধ করে দিয়ে দেন, ঘন্টার পর ঘন্টা আপনি সার্ভিস নিতে পারবেন।
সবসময় লাগবে না। আচ্ছা, কয় ঘন্টা তখন চলবে কারেন্ট ছাড়া?
এটা 3-4 ঘন্টা চলবে, অনেক কারেন্ট ছাড়াই চলবে 3-4 ঘন্টা।
আচ্ছা,
যেরকম ধরেন আপনি দুপুরবেলা একটু অবসর সময় থাকে তো কাস্টমার কম থাকে, আপনি 12টার পর এটা হিট দিয়ে থুয়ে দিলেন, আপনি 12টা দিলে বিকাল পর্যন্ত আপনি এটাতে সাপ্লাই নিতে পারবেন, 5-6 ঘন্টা সাপ্লাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে নিয়মাবলী দেওয়া আছে, আর আপনাকে ফোন দিল তো কিভাবে কি করতে হবে সবকিছু বলে দিবেন নাকি?
এই দেখেন বস, দেখছেন এই যে হয়ে গেছে, এখানে আছে 4 কাপ, এখন তো এটার মধ্যে বাকি আছে।
আচ্ছা, দেখেন একেবারে মানে লাভজনক, অল্প ইনভেস্ট করে অল্প পুঁজিতে লাভজনক একটা ব্যবসা।
জি জি জি, একটা সামান্য ইনভেস্ট, ওরম বেশি কিছু না, সামান্য ইনভেস্ট
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
বস। এটা হলো যেহেতু আমাদের আমার বড় ভাইয়ের ফ্যাক্টরিতে এটা তৈরি, আমাদের অর্ডার দিয়ে তৈরি করা।
ব্ল্যাকবেরি ম্যাক্স।
হ্যাঁ, ব্ল্যাকবেরি ম্যাক্স, এটা আমার নাম, এমনকি আমার ঠিকানা পর্যন্ত এখানে দেওয়া আছে, আমার নিজের নাম, আমার নিজেরই নাম এটা।
আচ্ছা, সবকিছু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেরকম আগে কিন্তু ব্ল্যাকবেরি ম্যাক্স সব এগুলো ছিল, ম্যাক্স যত মডেল আছে সব এই মডেল এই সাইজটা ছিল।
হুম হুম,
এই সাইজটার মানে কমপ্লেনটা কি, এটার মধ্যে আপনাকে ছোটোর কারণে আপনার কয়েলটা খুব দ্রুত কেটে যায়।
আচ্ছা
এটা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে যত মাল নিচ্ছে সারা বাংলাদেশে এই সমস্যাটা হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, সেই ক্ষেত্রে এত কমপ্লেন পাওয়ার পর আমরা এটা হেভি ডিউটির মধ্যে তৈরি করছি।
আচ্ছা, যেহেতু বিজনেস করব একটা ভালো জিনিস লাগবে।
হ্যাঁ, কারণ একটা মানুষ অনেক কষ্ট করে কিন্তু জিনিসটা স্বপ্ন হিসাবে এটা কিনতেছে, অনেকে কিস্তি উঠাও কিনতেছে।
রাইট রাইট, হুম,
তাই ওই ব্যাপারটা মাথায় নিয়ে লাভের অংশটা খুব কমায়ও দিছি।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমরা আগে 26 থেকে 23 থেকে 26 হাজার টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
আর এটা তো নর্মাল প্রাইস তো জানেন, এটা 13,000 টাকা থেকে স্টার্ট, আপনার 16-17-র মধ্যে বিক্রি হয়।
হুম,
কিন্তু আমরা মাত্র, যেহেতু আমাদের নিজস্ব কারখানা তৈরি, মাত্র 13,500 টাকা যেটা।
এইটা 13,500।
হ্যাঁ, আর এটা আগে সব সময় 23,000 টাকা করে বিক্রি করে আসছে।
আর এটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও ম্যাক্স, এটাও ম্যাক্স, এটাও ম্যাক্স। এটা 23,000 টাকা করে বিক্রি করছে। এটা এখনকার জন্য মাত্র 19,500 টাকা এটা। হ্যাঁ, আর এটা যদি দাম ধরা হয়, তাহলে 32,000 টাকা দাম ধরা হয়।
19,500। আচ্ছা আচ্ছা, আজকে দিবেন কত?
হ্যাঁ, কিন্তু আমি ওইটা রাখবো না, এটা রাখবো না এই কারণে, ওই যে মানুষ ভুক্তভোগী, এই ভুক্তভোগীর কারণে এটা আমি মাত্র 23,500 টাকা রাখতেছি।
হ্যাঁ, 23,500।
23,500 টাকা, এমনকি বিগ সাইজ ভাই, 3 বছরের করে রিপ্লেস গ্যারান্টি, আর হচ্ছে পাচ্ছেন হচ্ছে 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা গ্যারান্টি দিচ্ছেন কয় বছর? 7 বছরের।
7 বছরের, বাংলাদেশের যে প্রান্তেই নেন কুরিয়ারের মাধ্যমে ঠিকানা মতন পাঠিয়ে দেবেন।
আচ্ছা, হুম
আবার যে অর্ডার করবে বাংলাদেশ যে প্রান্তে কুরিয়ার মাধ্যমে আবার পাঠিয়ে দেবো।
কোনো অ্যাডভান্স কি লাগবে কিনা?
কোনো অ্যাডভান্স বলতে কি, যেহেতু একটা বিগ সাইজ আইটেম তো বস, এটা দেখা যায় আপনার গিয়া প্যাকেটিংয়ের একটা খরচা পরে আনায় জানায় আপনার 1000 টাকা খরচা আছে।
হ্যাঁ, আচ্ছা,
তাই এটা যদি কেউ অর্ডার করতে হয় তাহলে 1000 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, 1000 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, বাকিটা cash on delivery.
Delivery charge তো দিতে হবে নাকি?
ডেলিভারি চার্জও দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, তবে যদি আপনার আজকের থেকে নিয়ে ভিডিও ছাড়া পর্যন্ত 5 দিনের একটা অফার কি ডেলিভারিটা আমার।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি 5 দিন পর্যন্ত আমার 5 দিনের অফার এটা।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান চলে আসবেন জুয়েল এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়। শপ নম্বর হচ্ছে 446। গলি নম্বর কত ভাইয়া?
এটা হলো 19 নাম্বার গলি, এটা 16 নাম্বার গলি দিয়ে ঢুকে 19 নাম্বার গলি।
19 নম্বর গলি। আচ্ছা, 16 19 দুইটা দিয়ে ঢুকলেই কিন্তু আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা নিউ মার্কেট কাঁচা বাজার মধ্যে এসে কেউ ফোন দিলে পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিলাম এসে রিসিভ করতে পারবো।
ওকে, আচ্ছা, ওকে, তো অবশ্যই বলবো যে যেহেতু বিজনেসের জন্য নেবেন অবশ্যই ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কফি মেকার মেশিনগুলো নিতে পারবেন।